হ্যালো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা এই জানলা বাগান থেকেই শুরু করলাম। এটাকে জানলা বাগান বলে কিনা আমার ঠিক জানা নেই, কিন্তু আমি এটাকে জানলা বাগান বলি। আমি চেয়েছিলাম যে সবাই তো জানলার মধ্যে বিভিন্ন ধরনের পাতাবাহারি গাছ লাগায়, কিন্তু আমার একটা জানলায় একটু ফুল হবে, সেই জন্য কি ফুল গাছ লাগাবো ভেবে না পেয়ে ছাদে ছিল
দেশি ভ্যারাইটির নয়নতারা ফুল গাছের চারা, আর সেগুলোই এনে আমি এখানে লাগিয়ে দিয়েছি।
আর এই যে সিঙ্গোনিয়ামটা, এটা হচ্ছে আমার এই জানলা বাগানের প্রথম গাছ। এটা দিয়েই আমার এই জানলা বাগানটা আমি শুরু করেছি।
আর এই জানলাটায় সকালের প্রথম রোদটা পড়ে, সকাল দশটা অবধি এখানে রোদ থাকে, আর তাতেই দেখো কত ফুল ফুটেছে। আর বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আজকে আমি যাব এখন ছাদে, ছাদে গিয়ে দেখাবো কত পরিমাণে ফুল এই বৃষ্টির মধ্যে আমার ছাদ বাগানে ফুটে রয়েছে। তাহলে চলো এখন ছাদে যাই। এখন আমি চলে এলাম ছাদে, আর ছাদে এসে প্রথমেই যে গাছটা দেখাবো সেটা হচ্ছে এই সাদা ফুলে ভরা গাছটা। এটা হচ্ছে নাকচাপার গাছ। এটা কিন্তু একটা ডাল থেকে গ্রো করা গাছ।
আর
পাশেই রয়েছে একটা লাল কাঠচাপা। এই গাছটার কথা আর কি বলবো, সাড়ে তিন মাস ধরে একটা থোকা ফুল দিয়েই যাচ্ছে, এখনও পাঁচ ছটা কুড়ি রয়েছে। আর তার পাশে রয়েছে এই হলুদ সাদা কাঠচাপার গাছটা। আর এখানে একটা দুধে আলতা কালারের কাঠচাপাও রয়েছে। এই গাছটাও কিন্তু খুব সুন্দর ফুল দেয়, আর এই ফুলটার মধ্যে একটা সুন্দর গন্ধ রয়েছে। পাশেই রয়েছে একটা মিনি ভ্যারাইটি সূর্যমুখী গাছ, যে গাছটা আমার খুবই প্রিয় একটা গাছ। আমি সাধারণত সিজন গাছ করি না, কিন্তু সূর্যমুখী গাছটা আমি করে থাকি, যদিও এবছরে একটা গাছই করেছি। আর এই একটা গাছেই কত পরিমাণে ফুল ফুটে রয়েছে।
ছাদ বাগানের জন্য কিন্তু এই মিনি ভ্যারাইটি
সূর্যমুখী ফুলের গাছটা একদম পারফেক্ট একটা গাছ। এর পাশেই রয়েছে আর একটা নাকচাপা গাছ, আর এটা কিন্তু আমার মাদার প্ল্যান্ট। এই আমার ছাদ বাগানে যতগুলো নাকচাপা গাছ দেখবে তোমরা, সবকটা কিন্তু এই গাছের ডাল থেকেই গ্রো করা হয়েছে, গ্রো হয়ে যায়।
খুব সহজেই ডাল থেকে
এদিকটায় আছে আমার এই অ্যালামন্ডা ফুলের গাছটা। এই অ্যালামন্ডা ফুলের গাছ আমার কাছে অনেকগুলো কালার আছে, ছ সাত রকম কালার আছে, কিন্তু সমস্ত গাছে এখন কুড়ি আসতে শুরু করেছে, আর এই গাছটায় ফুল ফুটছে। এই গাছের ফুলগুলো বেশ অনেক দিন স্টে করে, তিন চার দিন মতো। আর গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল হয়, বড় বড় ফুল হয়। আর এদিকে দেখো একটা ঢেঁড়সও ধরেছে।
এদিকটাতে রয়েছে একটা কাঠচাপা ফুলের গাছ, এটা একটা ড্রপ ভ্যারাইটির কাঠচাপা গাছ। আর এই গাছটাতেও প্রচুর ফুল হয়, একদম শীতের শেষ অবধি কিন্তু এই গাছটা থেকে ফুল পাবো। ফুল হয়েছিল অনেক, এখন ঝরে গেছে, দু একটা করে রয়েছে, আবার এখানে কুড়ি আসবে। এই গাছের থেকে এই মানে ফুলের থেকে এই গাছের কিন্তু শেপটা বেশ ভালো লাগে।
পাশেই রয়েছে এই স্ট্যান্ড মাধবীলতার গাছটা। এই গাছটাতে গরমের প্রথম থেকে ফুল ফুটতে শুরু করেছে, খুব সুন্দর ফুল হয়। আর এই যে গাছটা, এই গাছের ফুলে সাধারণত খুব সুন্দর গন্ধ হয়, কিন্তু এই স্ট্যান্ড মানে মধুমালতী যে গাছটা মাধবীলতা, আমার গাছটা কিন্তু ফুলের কোনো সেন্ট নেই। আর এটা হচ্ছে ল্যান্টেনা, ল্যান্টেনাতেও প্রচুর কুঁড়ি আসছে। আর এই গাছেও তো মানে একদম পার্মানেন্ট গাছ, প্রচুর ফুল ফোটে, তাই ছোট ছোট কুড়ি আসতে শুরু করেছে। এর পাশেই রয়েছে আমার এখানে অনেকগুলো রঙ্গন, আর রঙ্গনে প্রচুর কুঁড়ি আসতে শুরু করে দিয়েছে। অনেকগুলো রঙ্গন রয়েছে, অনেকগুলো কালার আমার এখানে রয়েছে। এখানটা রয়েছে পাঁচটার মতো গাছ, আরও একটা গাছ আমার রয়েছে।
একটা না দুটো গাছ রয়েছে, একটা হলুদ আর একটা লাল। আর এই গাছগুলো কিন্তু একদম লো মেনটেনেন্স গাছ। এগুলো গরমের শুরুতে আমি একবার খাবার দিয়েছিলাম,
আর তারপরে আমি কোনো খাবার এই গাছে এখনও পর্যন্ত দিইনি। এগুলোর বিশেষ তেমন কেয়ার করতে হয় না।
আর পাশেই রয়েছে আর একটা আমার অ্যালামন্ডা গাছ। এটা একদম ডিপ পার্পেল টাইপের যে কালারটা হয় সেটা, কিন্তু এখানে কুড়ি আসছে, ঝরে যাচ্ছে, হয়তো জায়গাটা স্যুট করছে না, দেখা যাক কি হয়। আর এই রোটায় পুরোটাই রয়েছে আমার নয়নতারা ফুলের গাছ, দেশি ভ্যারাইটির নয়নতারা ফুল। কিছু গাছে ফুল এসছে আর কিছু গাছে এখনও আসতে বাকি আছে, তো হবে কিছু দিনের মধ্যেই, কারণ নয়নতারা ফুল তো প্রচুর পরিমাণে ফোটে, এ নিয়ে কোনো চিন্তা নেই। আর আমার ছাদ বাগানে সব জায়গাতেই মোটামুটি নয়নতারা ছড়িয়ে রয়েছে। এদিকটাতে রয়েছে নয়নতারা, বিভিন্ন জায়গায় পর্তুলাকা, আর কিছু জবা রয়েছে। এখানে রয়েছে একটা সাদা জবা। এখানে এই যে ফুলটা রয়েছে এটা কিন্তু ঘন্টা জবা। এই লাল ঘন্টা জবা ছাড়াও আমার বাগানে একটা চন্দন কালারের ঘন্টা জবা রয়েছে, সেটাও দেখিয়ে দেবো।
এটা রয়েছে একটা চন্দন কালারের সিঙ্গেল জবা, আর তার পাশেই রয়েছে আরও একটা ঘন্টা জবার গাছ। এগুলো কিন্তু সবই আমার ডাল থেকে গ্রো করা গাছ।
এটা একটা ঝুমকো জবা, এই ফুলটা কিন্তু আমার বেশ ভালো লাগে। আর এই দেওয়ালটার মধ্যে, এই রেলিংটার মধ্যে আছে বেল ফুল। এখানে এখন একটাই রয়েছে, কারণ এই যে বেল ফুলগুলো সব ঝরে গেছে। আর এই যে বৃন্তগুলো যেগুলো, ওগুলো কেটে ফেলতে হবে, তাহলে আবার কুঁড়ি আসবে। এই গাছগুলো কুঁড়িতে ভরে গেছে। আর এইটা বলেছে আমায় জুঁই ফুলের গাছ, কিন্তু আমি যতদূর জানি জুঁই ফুলের গাছ লতানে হয়। এটা আমার মনে হয় এটা বেল ফুলেরই কোনো ধরন। আর এই ফুরুষ গাছটাতেও ফুল ফুটতে শুরু করছে। ফুরুষ আগেও আমার কাছে একটা ছিল, সেটা এখন মরে গেছে, নেই, কিন্তু এই গাছটাতে আবার ফুল ফুটতে শুরু করছে। এদিকে রয়েছে একটা চন্দন কালারের জবা ফুলের গাছ, ফুলগুলো এখন বেশ বড় বড় হচ্ছে। আর এদিকে রয়েছে একটা রক্ত জবা। আমি সাধারণত মানে পার্মানেন্ট যে গাছগুলো হয় সেই গাছগুলোকেই বসানোর চেষ্টা করি। আর এদিকে রয়েছে সব ডবল ভ্যারাইটির পর্তুলাকা। আর এই জায়গাটা পুরোটাই পর্তুলাকা রয়েছে।
আর এর ঠিক নিচের দিকটায় আমি লাগিয়ে রেখেছি সিঙ্গেল ভ্যারাইটির পর্তুলাকা গাছ। এখানে বিভিন্ন ভ্যারাইটির ফুল রয়েছে। আর এখানে রয়েছে আরও কিছু চন্দন কালারের জবা। আর এটার পাশেরটাই রয়েছে আমার লক্ষ্মী জবার গাছ। আমি সাধারণত দেশি ভ্যারাইটি জবা ফুল গাছগুলোই প্রেফার করি, কারণ এগুলোতে তো খাটনি কম। আর এটা হচ্ছে আর একটা ঘন্ট ঘন্টা জবার গাছ, এটা হচ্ছে চন্দন কালারের ঘন্টা জবা, ওটা কিন্তু পঞ্চমুখী জবা নয়। তো এই হচ্ছে আমার বর্ষাকালে ছাদ বাগানের ফুলের কালেকশান, এখনও কিন্তু শেষ হয়নি।
আরও কিছু ফুল তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তো চলো এদিকটা একটু গিয়ে দেখি এখনও কি কি ফুল রয়েছে। এখানে রয়েছে আরও একটা নয়নতারা ফুলের গাছ, ফুলে পুরো গাছটা ঢেকে রয়েছে। আর দেশি ভ্যারাইটি নয়নতারা ফুল গাছগুলো থেকে ঠিক এরকমই ফুল পাওয়া যায়। আর এদিকটা রয়েছে সব অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়ামে এখন ফুল নেই, তবে এই গাছটায় ফুল এখনও ফুটছে, তাই দেখিয়ে দিলাম। এই পাশটায় আসো, এই পাশটায় আমার কিছু আরও গাছ আছে, সেটা হচ্ছে এই কলকে ফুলের গাছটা। আমার হলুদ কলকে ফুলের গাছটায় আজকে ফুল হয়নি, তবে এই অরেঞ্জ কালারের কলকে ফুলের গাছটায় আজকে দুটো ফুল হয়েছে। আর এটা হচ্ছে একটা করবী ফুলের গাছ। এই যে করবী ফুলের গাছটা পুরো কুঁড়িতে ভরে আছে, এটাও কিন্তু ডাল থেকে গ্রো করা একটা গাছ। আর এই যে সাদা ফুলের গাছটা করবী, এটা কিন্তু ড্রপ ভ্যারাইটি, হাইব্রিড ভ্যারাইটির করবী ফুলের গাছ, সারা বছর ফুল থাকে। আর এটা একটা হলুদ করবী রয়েছে। আর এই পিঙ্ক কালারের যে করবী ডবল ভ্যারাইটি, এ তো গরমের শুরু থেকে প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে, আর এ শীতের আগে অবধি পুরো ফুলে ভরে থাকবে গাছে। এবার একটু নিচের দিকটা দেখাই। নিচের দিকে রয়েছে এই হলুদ ছোট ছোট পর্তুলাকাগুলো, মানে এত সুন্দর হয়েছে, একটা ছোট্ট ডাল, আর না হলে বীজ থেকেও কিন্তু খুব সহজে গ্রো হয়ে যায়। আমার তো ছাদ বাগানে এরম বীজ পড়ে পড়েই চারিদিকে হয়ে গেছে। এখানেও রয়েছে একটা কালার, আর তার পাশেই রয়েছে এই মিলি ফুলের গাছটা। এর কালারটা তো অসম্ভব লাল, কিন্তু এখন অনেক দিন গাছের ফুলটা স্টে করে গাছের ফুলটা ফ্যাকাশে মতো হয়ে গেছে। আর এই পর্তুলাকা গাছগুলো যত বৃষ্টির জল পাচ্ছে, ফুলগুলো তত বড় বড় ফুটছে।
আর একটা গাছ আমি তোমাদেরকে দেখাবো, যে গাছটা কিন্তু সারা বছর ফুল দেয়, আর সেটাও খুব ভালো ফুল একটা, এটা হচ্ছে জ্যাট্রোফা। সারা বছর লাগিয়ে রেখে দাও, গাছে কিন্তু ফুলের অভাব হবে না। আর এটা হচ্ছে আর একটা নাগচম্পা, এটাও কিন্তু আমি ডাল থেকে গ্রো করেছিলাম।
তো এই হচ্ছে আমার বর্ষাকালের ছাদ বাগান। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank.